ও না ভাই, না ভাই, ঘরতে বাইরে আন, বেল 12টা বাজে, এখন কি ঘুমান?
কি চাই বলা করে বেনিয়ে একটু ঘুমাইছি। মরছে কিনা, মরছে কিনা মেতাই খালি একটু ঘুমাইতে না সুস্থ মতো।
ও না ভাই, ওই মগো আজকে একটা ওই পার্সোনাল কথা আছে, একটু পাশে আন। ও না ভাই, এখন বেলা বাজে কয়টা?
খাবারে একটা লোক পার হয়ে গেলাম, তুই আমার কপি করো, আমার তো কথা মহে বাজে, এই তুই আমার কপি করবি? আই কি করবি তাড়াতাড়ি কর, মোর সময় নাই।
ও না ভাই, আমি যে রাইতে একটা কথা কইলি, এটা কি আমি ভুলে গেছেন?
আমি এবার রাইতে কি কথা কইলাম তা তো আমার মন নাই।
আমি কি রাইতে কিছু খাইছেন?
তুই এবার রাইতে কি খামু? মুই তো রাইতে কিছুই খাইনি, খালি বাতার পানি খেয়েছি, এবার ঘুমাই গেছি।
ও তাহলে হালা তো ভুলে যাওয়ার মানুষ আমি না। আমি যে কইলেন কাল ওটা গরু চুরির মিশন আছে, কি আমি ভুলে গেছে?
গরু চুরি আমি শোনালে হ্যাঁ মনে হয় কইলাম।
না, আমি যে কইলেন হাতি চুরির কথা।
হ্যাঁ বেড়া, অত বড় হাতি দিয়ে আনবো কেমনে?
আমি ভুলে যাইলে হল মুখে প্রত্যেক দিনে মুঠো চুরি আর গরু চুরি হরি, আমি কারণ মুঠো চুরি নেতা লেবেন দিছিস, তা তো মানে এই মুখে পিটিয়ে
দল আনো কথা বাদ, দামরা গরমু একটা চুরি হলে কাম হইবে কি হরমু? হ্যাঁ পয়সার লাগে নাই দেহা, মোরা তো সৎভাবে ইনকাম করে খাই, মোরা কি হারাম কামাই করি? মানুষের আতালে 42টা 43টা গরু হেড দিয়ে এক গরু মোরানি, এটা কি মানুষের দ্বারা বিচার দেওয়া লাগে? এলাকার মেম্বার চেয়ারম্যান দ্বারা বিচার দেয়, এটা কেমন মানুষ? এদের কোনো কমন সেন্স নাই, মানুষ আসলে বোঝে না। এত অগ আল্লাহ দেয় হেপারও মানে ওরা কি কম, ওরা কিছু মনে হয় না। মোগল কোথায় এমনি গিয়ে দিতে এরকম চুরি না লাগবে কি জন্য? এই যে মেম্বারদের বিচার মনে হয় দেওয়াই লাগবে। মানে একটা তামসা শুরু হচ্ছে একটা এলাকার মধ্যে ভাইয়া 30-40টা গরু পালবে, এই মোর একটা নিলি দোষ হয়ে যাবে। থাকছে কেমন তুই মোল্লা গাই দি
কি আর হর মু কি আর গায়ে ছয় 40-50টা গরু আতালে একটা এক জায়গায় বান্ধা লাগে একই সয় এই বান্ধে থুই যাই। আর সবাই তো হইবে হরমু রোমা সবাই তো হইবে। আর দুই একদিনে গরুগুলো বেচমু হরমু কি আর সয় না, বুড়ো হয়ে গেছি আর পাও টানা দেয় রে। বান্ধি গরুটা বান্ধি দেখেন বান্ধি তু আবার তোর সেতরের তো অভাব নাই এই দেশে। আল্লাহ জানে মোর গরু তো আল্লাহ দিয়েছে কত দিয়ে, তোর সেতরের অভাব নাই। এই যাও দরজায় থাও, আইয়ে উঠে একটু পর পর দেখবো মানে।
না ভাই, দেখেন ওই গরু ওই হ্যাঁ খরা দি বান্ধিয়ে ঠিক গেছে, এখন হিন্দে অনেক বড় তাদের কে নি।
দে বেড়া বোকা বেড়ার কি মোরা এরকম দিনে দুধে ক্ষতি হতে পারি? ও বেড়া দিয়ে এত বড় একটা দাম নেই গরু নিলে এরা প্রতিদিন দুধ দেয়, ও বেড়া দিয়ে না খাই মরে যাবে। ওরা বেটারা কেমনে জানি না এত বড় ক্ষতিটা করি। আমরা সরতে কিন্তু আমরা শেষরা না, আমরা মানুষ ভালো, আমাদের মধ্যে মায়া জিনিসটা কাজ করে, মায়া বলতে কিছু আছে। চুরি হরি এটা কি খারাপ কাজ? তুই এটা খারাপ ভাবে নাও।
তুই খারাপ পাবে না?
না, ওই দেন ওই একটা গরু নিয়ে লোবাটার কি আবার 49টা গরু থাকছে, 49টা।
লাগবে না, এই গরু বিয়াইবে এবার ছাওয়াইবে হেই নেতার মুখে, তুই বোঝো না কেমন লাগে একটা ছোট ছাও দেখি গরু নিমু বর্তমানে সিরিয়াইবে।
না ভাই। না ভাই, ওই যে ওইসে কি ওই ওবেড়ার বাসরে কয়দিন গেছে বুড়ো হয়ে গিয়ে মোরা কোনে লোক কি।
তুই আয় কি জানি এনে বসে।
নে ভাই, আমি যেখানে গরু দেখেন ছোটটা দে এই পাশে বন।
আমি ভাব দিয়ে আছি
কিভাবে মোদার ঢুকন।
গরুরা নিম্নে হাইট হইবে 6 থেকে 8 ফুট। শুনবে ফিতেটা লইছ তাহলে ফিতেটা তুই বার কর।
আমি গরু চুরি করতেছেন না গরু মাপতে আইছেন? বাড়ি নিয়ে মাপবো না করছো।
এই গিয়া না গরুটা গায়ে হলুদ এককালে সাদা শিয়া, মাথায় কবার চানে না আছে না সুন্দরই আছে, এই গরুটা ভালোই মার্কেট খাইবে বুঝছো।
হয়, এটা লই যদি আমরা একটা চ্যানেল খুলি, ধরেন এইটা আমি ই হরমু ভিডিও করে ছাড়ি দেবো, ধরেন এটা মানে কোরবানির দিনে কিনতে চাইবে, এ করতে চাইবে, সে করতে চাইবে, এটা দিয়ে আমরা বড় লোক হয়ে যেতে পারি।
এখন শুনমিয়া এখন কথা বাদ দে, গরুটার যাই খুললে তুই গরুটার যাই লইয়া যা।
না মুই পারবো না, যেখানে আমি গরু চুরি করতে দেন মোরে একসাথে আনতে পারার আগের ফির গরু আনতে গিয়ে মোরে গুতো দিয়ে হালাই দিয়েছে, মোর কাপড় গেছে সিরিয়া।
এখন তুই কে তুই পারবি না?
না মুই পারবো না।
তুই পারবি না?
না।
তুই আন।
আজ গরুতে কিছু হয় আমি এককাল দাই।
তুই যাই লইয়া মই থাকে তোর কোনো ভরসা নাই, তুই যা।
আহ, নেবার লাগে কাম হলে মজা নাই, খালি মোরা চাই গরু মরু আনায়। এক ফির তোমার গুতো মাসে আমার অনেক বড় ক্ষতি হয়েছে। সারাদিন কি গরু চুরি এখন মোষ চুরি মুখ খেলাগার কাম হল ভালো বিজনেস দ্বারা হল।
আই লইয়া তুই পারবি না, দড়িটা মদ্দার দেশে কে আয় না খেতাম দে লাড়ি লইয়াবি না নাকি পিটান পাটান না দিলে আয়।
না না ভাই, এ লাগবে না, এমন ভদ্র গরু।
দড়িটা তুই ধরছে মুট্টু আইতেছি, তুই একটু খাড়া লই মোর লাগে একটু ওয়েট কর তুই।
না ভাই, তত্তরি আইয়েন।
হ্যাঁ যা, এক সের মাস আই কামড়াই লিখতে বিক্কি ধরছে, এরম শান্তি নেই, যা আর ভাল লাগে না।
কি গন্ধ!
এ কি গরু কি কামড়েছে নাকি কিরকম ভাই আমি মুদি পাইনি।
গরুতে কাম দেয় নাই, কাম দিয়েছে না আমি, আমার পিছনে মাছি ওরে।
কির মাছের ফাও কথা কইছেন দি ও বড় মানে পানি পুনি নাই, তুই মোর লাগলা না সময় একটা কাম হারিলে মানে আমার দ্বারা দে মোর লাগা আয় তুই পিজান দে পিজান দে।
কোন সময় যায় বাছুরটা বাঁধে থুয়ে এলাম, খাইলাম তো ভালোই, মুই তো ভালোই খাইলাম। এখন বালতিটা লইয়ে যাওয়া লাগে, একটু গরুটার পানি খাওয়াই যাওয়া লাগে। যাই দেখি গরুটার অবস্থা কি।
দেখে দিচ্ছি আই. এই যে একটা সহ্য হয় যাও, এই যে উত্তরটি মোর অর্ধেক হায়াত কমে যাইবে। এই আর কি গায়ে সয়। এই গরু আসলে একটা ঝামেলাই আছে, গাহে গোহেক পাইলে দেখ মনে ছাড়িয়ে দিতে পারি। ওকি ওকি মোর গরু মুই এহেন বাইন্দে হয়ে গেলাম, এই খাসও করে রয়েছে। গরু গেলে কই? সূর্য তো যাচ্ছে না, আমার বান তো সূর্য দেখতে না, গরু গেলে কই? আমার গরু তো সূর্য দেখতে না। এই যেমন হয় ওই আকাশ আর শালিককে কামড়া হরছে। এলাকায় তো বড় চুরি ওরা। আজ গগ বিচার হইবি। আমি আর গরু নিয়া কেউ আবো তাই সুস্থ থাকতে নাই, আমার জিনিস কেউ চুরি হচ্ছে। আজ গো দামু চেয়ারম্যানের দ্বারা দামু, সালার সালার গরু দেখাই দিম, গরু নিচে অরাই।
খেতাল দাও না, লাড়ি লুড়ি লগারে লইবি না।
ভাই একটু বন।
বেটা দেখছো গরুটার চেহারাটা কত সুন্দর,
হয় না ভাই, এককালে নুরনি চেহারা,
মাসুম বাচ্চা। হ্যাঁ আমার কুড়ো গানা খাইয়ে লাই খাও।
অত মগই গরু খাইলে ওই দেখি।
হ্যাঁ মেম্বারের দ্বারা তাহলে কল দেখি বল।
দেন কলটা দেন তো। আগের ফির গরুটার দাম কিন্তু কমতেছে ভাই, একটু বেশি আনা লাগবে।
মেম্বার সাহেব কিন্তু আমাকে ভালোই উপকার করে, বিচার আসার আমাকে পাশে থাকি যাও লাফাই লাফাই পরে।
হ্যাঁ
এ মেম্বার সাহেব নাম্বারটা তোর মুখস্থ আছে কদি?
017।
017 ঋণ পরে ধরে না।
না মেম্বারের কোনো লাভ নাই, আগে সরকারের দুই একটা ভাতা বোতা দিতে, আনার এই ভাতা বোতাও দেয় না। কি বিচার আছে, বিচার আছে নাই কোনো। শালিককে আবার কল দেবে দেই তো।
হ্যালো আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, কেমন আছেন?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ভালো, তুই কেমন আছো?
না ভালোই আছি। এক গরু আনলে গরু দোষী
তুই গরু পাইস কম নাই? তোর কাতাল তো কোনো গরু নেই।
আলে কে? হুম হুম তুই ভালো হয়েছে, তুই মাসের গরু দোষ ক। সুবহানাল্লাহ, কি কোন মোরা কি চুরি চেঁচড়ামি হতে পারি? গরুটা দেখছি রাস্তার পাশে এতিম বাচ্চা নান মাসুম বাচ্চা নান পড়ে রয়েছে। এরপর মোরা দুই ভাই তোহাই লই গেছি, নেওয়ার মতো কোন মানুষ নেই।
মনে হয় আমি বুঝি নাই তোরা রাস্তার পাশে টহাই লই আইছো। ও তাই হ্যাঁ ভালো হারছো।
আইবেন নাকি পাঠাই দিমু?
না না না, আমি আসতে না, তুই গরুটা তুই তোকে সন্মেলে পাঠাই দে।
হয়তো সোদমেরে পাড়া মানে অর্ডার দিয়ে দিয়েন, যা দেবেন। আমাদের আবার কি কমু, আপন মানুষ কিছু কোয়া যায়, আমি তো সবই বোঝেন। দিয়েন একটু আগের ফের কিন্তু এককালে।
যা দেওয়া লাগে হ্যাঁ মুই দি মনে, তুই গরুটা লই তাতে পাঠাই দে।
না ভাই কি কইলে মেম্বারে?
মেম্বারে যা কইছে কইছে, তোরা হোনা লাগবে না। গরুটা দড়িটা খুললি একবার যা যাই দিয়াই।
না ভাই তাই দাম কইস কয়টা?
চুপ, পুরো গরম মই বেশি কথা বুঝতে খই পড়ে এত পেনা পড়ে কয়টা কিছু। তুই ছোট মানুষ, তোর দ্বারা হিসাব দেওয়া লাগবে। তোর দ্বারা যা দেবে তুই হ্যাঁ লই যাবি না, তো সব মোর বিকাশে পাঠাই দেবে না। যা তাতে খুলে লই যা।
কামের সময় পাইনিয়া আমার না খালি পেনা পড়ে।
মুই চাইলে আমাকে মোবাইল কিনতে।
তোর মোবাইল কিনে দিব না, সামনে টিভি লই যা, যা মুই বাইরের দিক যাই, হলে দিয়ে আইস, বেশি কিন্তু দেরি হরবি না।
মেম্বার সাহেব কেমন আছেন? মেম্বার সাহেব আপনার দ্বারা আইসি একটা বিচার আছে।
কি স্যার কও দি?
আপনি তো জানেনই মোর রাতালে 40-50টা গরু,
হ্যাঁ তো জানা কথা, এত আমি নেই, এই গ্রামে সবাই জানে।
তাই মোর যে এক ছোট বাছুর আছে, হ্যাঁ তো আপনি জানেন।
এ খবর আমি রাই না, জানি তোমার 50টা গরু আছে।
ও মোর যে বাছুর একটা, হ্যাঁ বান্ধে থুইছি দরজায়, ঘন্টা এমনি আগের কথা বান্ধে থুইছি, হ্যাঁ এক ঘন্টা পর উঠতে যাই দেখি গরু নাই, পানি খাওয়া গেছ পর দেখি গরু নাই।
কোথাও
তাই হ্যাঁ একটা বিচার চাই আমি, বিচার হবে।
হ্যাঁ তোমার গরু হ্যাঁ বান্ধি তুই কমনে আল্লাহ জানে। তোমার গরু কি কাউই নেবে? হে কথাটা আমার দ্বারা ই কৌকা, একটা পাদ মারলো হে কথাটাই আমার দ্বারা কও। তোমার চেয়ারম্যান আব্বাস না, হে চেয়ারম্যান আব্বাস দ্বারা কইও।
আমি অত কিছু জানি না, বিচারটা আপনি দেবেন। আমার মনে হয় কি শালিককে রাখতে ইচ্ছা না ওই গ্রামের, ওরাই মনে হয় কামটা হরছে, ওরা তো আবার নোবেল পাওয়া চোর।
এ তুমি কেমন কথা কও? সালাইকার আকাশ দিছে মানে আর কি বোন আছে তুমি প্রমোদ আমার দ্বারা।
হকি মেম্বার সাহেব শালিককে আর আকাশের কথা কইলে পর আমি সেনাত করে দিলেন গা। বিষয় তো একটা আছে, আমি কি ওগুলো শেয়ার আছেন নি?
কি তুমি আমার নামে এটা কেমন কথা কও? আমি বর্তমানে একজন রানিং মেম্বার, তুমি আমার নামে এটা কেমন কথা কইলা? আমি ওগুলো শেয়ার আছি মানে এটার কোনো কারণ নাই। তুমি আইসো এত দূর দিয়ে আইসো, তোমার আর ফিরিতেও পারি না, এর লাগে কিছু অ্যামাউন্ট লাগবে।
হয় মেম্বার সাহেব, ওটালাই কোনো চিন্তা নাই, মোর বিষয়টা একটু আপনি দেখছেন।
আচ্ছা যাও বাড়ি যাই, নাই দুই খাইয়ে লই আও, পোলাপান টোলাপান যারা যারা তোমার লাগে এই হসে বলাই আমি রেডি হয়ে রাখ, মানে সালিশ এটা করে দিব মানে
বিয়েলে বাট
বিয়ালে বিয়ালে কিন্তু
আর বুঝেন না, যাইতে যাই।
যাও যাও।
মেম্বার কাকু এই নেন গরু।
এবারা গরুটা যে চুরি হচ্ছে হ্যাঁ কি আমাদের জিগিলে সব ফিরায়?
হ্যাঁ কাকু, আমার দ্বারা জিগে না লাগবে কিতে?
তুমি গরু চুরি হরবা, তুমি আমাদের জিগাইলেও নাই, তোমার ভাই আমাদের জিগাইলেও নাই। এই গরুর যে মালিক এই গরুটা হানে আগে আগে আমাদের নালিশ করে গেছে, তোমরা যে গরুটা যে চুরি হরবা এত বড় একটা কাম করবা, আমাদের তো একবারও জিগাইলেও তোমাদের উচিত নেই। বিয়েল আবার সালিশি মানে কথা কই দিছি এই বেটার দ্বারে, তো সালিশি ভরা লাগবে না। সব টেনশন কি আমার মাথায় তোমরা সবাই দাও দুই ভাই, তো আগেও দাও এখনো দাও, মানে লাভ তো আর দাও না, লসই তো সবখানে দাও। তাই গরুটা এখানে বান্ধে থুই যাও আপাতত, ট্যাঙ্কা গেছে লাগে আমি ম্যানেজ করবো না। তো তুমি বান্ধো বান্ধো বান্ধো।
ও কিছু জানি না, আমি ম্যানেজ করে এই গরু মরু আমি দলিল পত্র করিয়া আমার নামে করে নিয়ে আর আমাকে কয়টা টাকা দিন।
গরুটা মুই তো রেখে দিছি, যা তুই বাড়ি যা, গরুটা কি হার লাগবে দেখ মানে, যাও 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 যাও
আমাকে দেখেন কিন্তু গরু।
যাও তুমি যাও। একটা ঝামেলা করলাম না, চোরা গরু রাখিয়ে দিছি, আবার যার গরু চুরি হয়ে মধ্যে দিয়ে গেছে দড়ি, হেবাটা ওর মধ্যে নালিশ করে আইস, কারণ হেবাটা নালিশ করছে হেয়ার আবার কিনে বিয়েলে সালিশ হারা লাগবে, আল্লাহ জানে কয় তুল দিবা।
মেম্বার সাহেব
এই তোমার লোকজন কোথায়? একটা ছোটখাটো সালিশির জন্য কি আর হাঙ্গা দিন এই জায়গায় বইটা সম্ভব? হ্যাঁ, তা লোকজন ডাকো।
আরে সমস্যা নাই, এই লোকজন ফোন দিয়ে খবর দিছি, ওরা যে এই মানুষজন লই আইতেছে। চিন্তা করে না স্যার, মানে একটু ধৈর্য ধরে বন, কষ্ট তো একটু হইবি, শালিশি সুলিশির ব্যাপার।
তাড়াতাড়ি লো বেড়া, মেম্বার সাহেব চেয়ারম্যান সাহেব এরা বই রয়েছে, কতক্ষণ বই থাকবে মোবাইলে গিয়া?
নে ভাই, এ মাথায় দিয়ে এলাম।
তুমি মাথায় দিয়ে এলাম, ওই দি মনে সময় খালি হাত দেওয়া যাইবে না। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা বেড়া, আমার সামনে যে বড় একজন চেয়ারম্যান বাবা, তুই এটা সই দাও না? হ্যাঁ সালাম দে, দে দে তুই।
থুক আমার ভুল হয়েছে, তাহলে আবার দেবো।
হ্যাঁ দে, হ্যাঁ দে, মোর দাদা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হয় আছি ভালো। না একটু চালু।
মেম্বার সাহেব, মোর সালিশি তাড়াতাড়ি গুছাই দেন, দিলে দেন, না দেন না দেন, মোর এক জায়গায় কাম আছে, তোর তো যাওয়া লাগবে।
তা বেড়া, মোর সামনে যাই চেয়ারম্যান বেটা বাবা, হ্যাঁ তোর সই বাজে না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই বেটা, তুই কি সালিশি তাই ধৈর্য ধরে বসতে ববে, না বসতে তোর সালিশির কাম না, তুই চলে যা।
আরে চেয়ারম্যান সাহেব, মুই আবার একটু ভুলে কইয়ে লাইছি, আর মুই বইছি, সমস্যা নেই।
ও মেম্বার সাহেব, তাই গরু চুরি হচ্ছে কিনা ধরতে আছেন?
তা বেড়া, বুড়ো করে এত চালাক লাগে কি নিচে মিন বইটা।
নে ভাই, ওই যে যার করে চুরি করছি সে দিয়ে হইলে আইছি, মো যদি মারে।
তো বেড়া তো শরমার যাইতে মুখ ডাকিয়ে হে হে পড়লো।
হয় কইবেন যে আর চোর চোর কইবেন।
তুই আর মন লাগে কথা কবি না।
ও মেয়া, তোমরা গেলা কই?
না মেম্বার সাহেব, একটু এক নম্বরে গেলাম।
ও তাই বো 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 বো, তুমি বো।
এই মেম্বার সাহেব, সালিশি আরম্ভ করো।
এই সালিশ আরাম ভরা লাগবে। তাই কও তোমাকে
কাকি কথা বার্তা বক্তব্য শুরু করে দাও। চেয়ারম্যান সাহেব, মুই আগে কথা কমু।
কও কও তুমি।
কও কও।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম যার চুরি হয়েছে কাকু, আসসালামু আলাইকুম ছোট ভাই, আসসালামু আলাইকুম মুহাম্মদ সালেকুদ্দিন। আমার এই 5 ফুলি টুহি মাথায় আমি খাস দিলে কমু, একটা মিথ্যে সিথ্যে কথা কমু না, মিথ্যে কথা হইলে কিছু হইবে না। আমি আমার বক্তব্য শুরু করি, শেষ করবেন আপনারা। এই যে কাকুরে দেখতে পারতেছেন, কথাটা আমার বুঝবেন।
তুমি কও।
এই কাকুর দেখতে পারতেছেন, এর আতালে 50 থেকে 60টা গরু সে নিজে হাতে লালন পালন করে শিশুদের মতো। এর অনেকটি গরু আছে। আমার কথা আমি শেষ পর্যন্ত বুঝ দিয়ে তারপর ভুলটা ধরবেন। আমার ছোট ভাই মোহাম্মদ আক্কাসউদ্দিন, এর অনেকটি গরু আছে। এর মধ্যে দিয়ে আমরা সামান্য একটা ছোট্ট একটা দামরা না দামরি না দামরা দামরি গরু চুরি করেছি।
দামড়ি
এর জন্য আপনার কাছে এই বেড়া আহমেদারের নালিশ করছে, এটা কি আমাদের অপরাধ আপনি বলেন?
কি মেম্বার সাহেব, ওরা যে এক কথা কইতে আছে আর কোনো তো আগামাতাই পাইতে আছি না।
কথাই তো ইয়েন এ সালে গরু চুরি তো হরে তো পাপের কাম আসছে, এটা তো সবের কাম নয়। ইয়া তুই এবার গরু চুরি হরে কও, আমি এবার সবের কাম করছি, এবার তুই 5 মিনিট তুই মাথায় এই এবার কও।
এটা আমি জানতাম না মেম্বার সাহেব, এইসব এই আকাশ মা ছোট ভাই এ মোরে বুদ্ধি দেয় একসের, মুই জানতাম না।
ছোটটা তোরে বড়টা বুদ্ধি দেয় কেমনে? এ বা, এ দূরে বা, জুতা জানলা লাগে না, বা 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 এ বা বা।
মুই হা বাগো বা, মুই হা বাগো বা, মুই বুঝি না, মোরে বুদ্ধি দেয়।
মই কিছু নাই।
আবার আবার কিছু নেই, একটা পিড়ম ধরিয়া।
ও কি মেম্বার সাহেব, ওরা দুজনে যে কথা কইতে আছে, এত তো আমি তো কথা কর চান্স পেতিস না। আপনারা আবার চোরে শাসাই দেন, আমি কিন্তু এটা মানি না। সঠিক বিচার চাই, সঠিক বিচার করে দেবে। গরু গেছে আমার, আমার কষ্ট আমি বুঝি,
চেয়ারম্যান ওরে কিছু কইকন, তাই এখন ওরে কইকন।
এ বেড়াই
আমার কথা আমি মানি।
পাখি সালেকুদ্দিন, ঘটনাটা কি, সমস্যাটা ভাঙ্গি ক।
কি করবো চেয়ারম্যান সাহেব, কষ্টের কথা কেমনে কই, না কই তো উপায় নাই। যেহেতু আমরা সালিশিটা বয়সেন দুইজন মান্যগণ্য ব্যক্তি, দুই মুরব্বী, আমাকে দ্বারা কইতে তো আর কোনো লজ্জা নাই। আমি তো আমার বাবার মতনই, আমি কইতে হলে আমার এই ভাই মোহাম্মদ আকাশ উদ্দিন ওই সময় সরলে উয়ালে আমি মানুষের বাড়ি কাম হরিয়া পরে আইনা ভাত পানি খাওয়াইতাম, এক পেট দুধ কেনারটা আমার দ্বারে পর্যন্ত আনলে না। আমার পাশের বাড়ি এই লোক থাকতে অনেক বড় লোক, এর 50টা 60টা গরু, সে গরুর লালন পালন করে। আমরা তার জায়গায় কাজ করতাম, আমি তো তার বড় ভাই। কেমন তারা আমাকে লাগে এরকম অন্যায় করে, আমাদের সবসময় মারধর করতো, টাকা দিত না, সুন্দর মতো তিন বেলা খাওয়ান দিত না। তাদের অন্যায় অত্যাচারে আমরা এরকম চুরি করা, মানে আমরা চুরি করতাম না, কিন্তু আগে অনেক ভালো ছিলাম, এরকম এখন চুরি করি, আসলে অনেক কষ্ট লাগে। কিছু পাড়াবর্তী মানুষের কারণেই তো এরকম মানে খারাপ হয়। আমার এই দুই বক্তব্য ছোট মানুষ যা পারছি কইছি, কারণ আমরা যা সিদ্ধান্ত নেবেন দুই মুরব্বী আমাকে হিয়ে মানিয়ে নেব। কি কর ছোট ভাই, তুই একমত?
হয় না।
কারণ আমরা যা সালিশি দেবেন আমরা মাথা বাচ্চা নেবো। এই আমার বক্তব্য শেষ করলাম, কারণ আমরা সবকিছু বুঝতে নেন, আমরা যা বিচার হরেন হরেন।
কি মেম্বার সাহেব, আগো সব কথাই তো বললাম, আর দুই সাইডটা পিটান ফাটান দিয়ে আগো সারি দি।
হেই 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 চেয়ারম্যান সাহেব, সব কথাই তো শুনলাম, আমরা আমাকে পিটন পাড়ান যা বিচার হরেন আমরা সব মানিয়ে নেব, কিন্তু এর মাঝে আমার ছোট্ট একটা কথা রয়ে গেছে।
সব কথাই তো কইলা, আবার এক নতুনের কথা জ্বালাইস, কি কব কও?
তাহলে আমি আমার কথাগুলো কই। সবার কথাই তো শুনলেন এবং সবার দোষী তো আমি নিজে শুনলেন, আবার কি কইলাম, এর মধ্যে ছোট্ট কথা লুকাই রয়েছে। আমরা গরু চুরি হরে ঠিকই করছি, এই যে আমার সামনে মেম্বার সাহেব আজই 5 কোটি টাকা টুই মাথা দিয়ে এককালে সুন্দর মতো ভদ্র সাহেবের নাম বই রয়েছে।
আমরা যে গরু চুরি করি এবং আমরা বিক্রি করি, এর পিছনে কিন্তু সে তার হাত আছে। তার কাছে কিন্তু আমরা গরুগুলো বিক্রি করি, সেই কিন্তু আমাদের কাছে দিয়ে কিনে। এখানে তো তার বিচার আগে হওয়া উচিত, আমাদের বিচার তো আগে হওয়া উচিত না। সেই তো আমাদের লাউরি দিছে।
কি মেম্বার সাহেব, আমের তো ভালো ভাবলাম, আমের নামে একই এখন তো।
সম্মানিত চেয়ারম্যান সাহেব এবং যে ইয়া আমার এলাকার ভাই বেরাদার, আপনাদের কাছে আমি ক্ষমা এবং অনেক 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 বেশি গভীরতায় ঋণী প্রাপ্ত। আমি না বুঝে শয়তানের অসহসে কইরা অনেক ধোকা খেয়েছি, ধোকায় পড়েছি, আমাকে পারলে মাফ করে দিবেন। কিন্তু আমি একটা বড় অন্যায় করছি, ওনার গরু আপনারা চুরি করছেন, সেটা আনিয়ে আবার আমার কাছে দিয়েছেন, ওইটা আবার চোরা গরু আমি কিনছি, এটা হচ্ছে যে আমার বড় অপরাধ চেয়ারম্যান সাহেব, বুঝছেন? এটা আমার বড় অপরাধ। আমি জোর গলায় কথা বলার আমার এখানে কোনো সামর্থ্য নাই। আমি একজন রানিং মেম্বার, আমার সম্মানটুকু আপনারা বাঁচান। আমি অনেক ভুল করছি, আমি অনেক ভুল করছি, আমার মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।
অত কথা ভাল লাগ না, তোমার যে গরু চুরি আছে এই এর কি তুমি বিচার চাও?
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এমনি যা হয়ে গেছে হয়ে গেছে, ওরা যে আমার কোনো মাথায় গামান্যের কিছু নাই। আমার গরু গেছে যাই গেছে, আল্লাহ দিলে তো টাকা পয়সা কম দেয় নাই, সয় সম্পত্তি কম দেয় নাই। গরু আতাল ভরা গরু, একটু গরু গেছে অত আমার কিছু আয় যায় না। কিন্তু এই মানে ভুল বিরান্তি একটা হয়ে গেছে নিজেকে ভিতর, এটা বাইরে জানি সরায় না চেয়ারম্যান সাহেব। কারণ এই যে বিষয়ে আপনি কিছু সিদ্ধান্ত দিতে পারলে দেন। আর এমনি এই নি আপনি মাটি চাপা দিয়া এই কথাটা রাখিয়ে দেন। আর এই যে দুইজন, এই দুজন আমি আমার খামারের কাজের জন্য রাখিয়ে দিব, নিজের মানুষের মতন বুকে আগলাই রাখতে চাই, সেটা কি আমি পারবো? তাহলে কন, তাহলে এদের আমি নিয়ে যাইতে পারি। কারণ আপনি একটা সমাধান দেন।
না সবই তো শুনলাম, আর তোমরা যখন মিলেমিশে থাকতে চাও, হ্যাঁ তাহলে তোমাকে মিলিয়ে মিশিয়ে সবাই থাকো, মিলিয়ে মিশিয়ে।
হ্যাঁ, আপনি যারা ভালো বোঝেন চেয়ারম্যান সাহেব, এটাই ধরেন।
ওই চেয়ারম্যান সাহেব আমাকে মিলেই দেন।
আর মেম্বার সাহেব তুমি ভালোই যাও, সবাই মিলিয়ে দাও, সবাই মিলিয়ে দাও।
5 মিনিট তুমি মাথা দিয়েছি, নামাজ পড় মাফ। ওঠো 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 ওঠো, তোমরা কলা খুল দাও, কলা খুল দাও, কলা খুল দাও।
একটা মানুষ নিজের ইচ্ছে কখনো খারাপ হতে পারে না। তার খারাপ হওয়ার পিছনে একটা অবশ্যই কারণ থাকে, সেটা হলো প্রতিবেশী। আমরা খেয়াল করলে দেখতে পারবো আমাদের বাড়ির আশেপাশে অনেক বড়লোক মানুষ আছে, তারা কখনো আমাদের মতো গরিবদের পাশে থাকে না, শুধুমাত্র অন্যায় আর অত্যাচার করে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমরা যখন বিপদে পড়ি তারাই কিন্তু আমাদের পাশে থাকে। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।